জয়পুরহাটে জনপ্রিয় হয়ে উঠেছে বস্তায় আদা চাষ। আদা গুরুত্বপূর্ণ একটি উপাদান। দিন দিন এর গুরুত্ব ও ব্যবহার দুটোই বাড়ছে। বাড়তি চাহিদা মেটাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জয়পুরহাট অনাবিল পরিশ্রম করে যাচ্ছেন। জয়পুরহাটের ভাদসা ইউনিয়নের হরিপুর ব্লকের মালাইপুর গ্রামে দেখা যায়, কৃষক গ্রুপের সদস্যদের মাঝে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন অত্র ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ ইনসাফ আলী। তিনি বলেন, বস্তায় আদা চাষ বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি। প্রায় একশো পঞ্চাশটি বস্তা প্রস্তুত করা হয়েছে। উপস্থিত অর্ধশতাধিক কৃষক কৃষাণীর মাঝে রুমি আক্তার ও মোহাম্মদ রেজাউল করিম বলেন, কৃষি বিভাগের পরামর্শে তারা উদ্বুদ্ধ হয়ে বস্তায় আদা চাষ করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এটা দেখে আরও অনেকে আগ্রহী হচ্ছেন। স্থানীয় ইউপি সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আফসার আলী মণ্ডল বলেন, কৃষি বিভাগের এমন উদ্যোগকে সাধুবাদ জানাই। এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার রাফসিয়া জাহান বলেন, বস্তায় আদা চাষ লাভজনক, তাই আমার উপসহকারী কৃষি কর্মকর্তাগণ নিয়মিত কাজ করে যাচ্ছেন, ফলে লক্ষ্যমাত্রা ইতিমধ্যে অর্জন হয়েছে। আরও সম্প্রসারণের জন্য নিয়মিত পরামর্শ প্রদান করে যাচ্ছি। জয়পুরহাট প্রতিনিধি আমজাদ হোসেনের তথ্য ও চিত্র।